অপরাজিতা বিলকে আইনে পরিণত করার দাবিতে দিকে দিকে শুরু হয়েছে তৃণমূলের মিছিল। রামজীবনপুর মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগেও আজ এক মিছিল অনুষ্ঠিত হয়। রামজীবনপুর পৌরসভা থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন এলাকা ঘুরে মিছিলটি শেষ হয়। মিছিলের নেতৃত্বে ছিলেন পৌরসভার চেয়ারম্যান কল্যাণ তেওয়ারি। কি জানিয়েছেন তিনি, শুনুন।
আজকে আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের আমাদের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অপরাজিতা বিলকে আইনে প্রণয়ন করার দাবিতে এবং কেন্দ্র সরকার এবং কেন্দ্রের বিজেপি সরকার বিভিন্ন আইনকে প্রণয়ন করতে দিচ্ছেন না, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় প্রণয়ন করতে চেয়েছেন যে ধর্ষকের শাস্তি একুশ দিনের মধ্যে সর্বোচ্চ শাস্তি ফাঁসি হোক, সেই অপরাজিতা বিলকে আমাদের বিধানসভায় সর্বসম্মতভাবে পাশ হওয়া সত্ত্বেও দীর্ঘদিন পড়ে রয়েছে। এই বিলকে আইনে প্রণয়ন করার দাবিতে আজকে রামজীবনপুর মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে রামজীবনপুরে মহামিছিল অনুষ্ঠিত হলো। সর্বস্তরের মহিলারা, প্রত্যেকটি ওয়ার্ড থেকে মহিলা নেত্রী এবং মহিলা কর্মীরা আজকে উপস্থিত হয়ে এই মিছিল সম্পন্ন করেছে।
ওয়ান বাইট রেস্টুরেন্ট, দেশ জুড়ে তিনশোরও বেশি স্টোর রয়েছে আমাদের। সেই ওয়ান বাইট রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। এখানে পাবেন pizza, pasta, burger, sandwich, fried chicken, Indian, Chinese, এছাড়াও আরও অনেক কিছু খাবার। আমাদের স্টোরের বিশেষ আকর্ষণ, সকাল এগারোটা থেকে বিকেল চারটের মধ্যে টোটাল বিলের উপর থাকছে দশ শতাংশ ছাড়। এছাড়াও জন্মদিন পার্টি সেলিব্রেশনের জন্য বিশেষ অফার রয়েছে ওয়ান বাইট রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা আরামবাগ গৌরহাটি মোড়, এইচপি পেট্রোল পাম্পের ঠিক বিপরীতে। যোগাযোগ number eight two nine three four three eight nine six eight.